হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম। সবাই মনোযোগ সহকারে ফুল ভিডিও দেখবেন। আজকের এখান থেকে আপনারা কিন্তু প্রতি মাসে 10 থেকে 20 হাজার টাকা এবং 5-10 হাজার টাকা যারা স্টুডেন্ট আছেন পাশাপাশি ইনকাম করতে পারবেন। যারা অনেক বেকার আছেন তারা টুকটাক ইনকাম করে চলতে পারবেন। ধরেন যারা স্টুডেন্ট আছেন আর লেখাপড়ার পাশাপাশি এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। তার জন্য আমাদের আজকের এটা হলো Capital Work, ঠিক আছে। এখন এই ক্যাপিটাল ওয়ার্কে কীভাবে অ্যাকাউন্ট করবেন আমার ভিডিও আছে, তারপরও আগে আমার ভিডিও আছে আমার চ্যানেলে, তারপর আমি এখন বর্তমানে 24 সালে নতুন করে ক্যাপিটাল ওয়ার্কে অ্যাকাউন্ট খুলে দেখাবো, ঠিক আছে। আপনারা মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তারপরে অ্যাকাউন্ট খুলে কাজ করবেন, ঠিক আছে। তখন আমি রেজিস্ট্রেশনে ক্লিক করব, ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। রেজিস্ট্রেশন ক্লিক করার পর এইখানে আমার নাম দিতে হবে Hasib খান, তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে অফিসিয়াল, তারপর ধরেন এখানে আমি বাংলাদেশ দেবো, কারণ ঠিক আছে আমি এখানে এইটা দিয়ে আমার করা আছে, আমি এখন আপনাদের অন্য একটা দিয়ে দেবো, মির 700 জিমেল, ঠিক আছে। এখন আমি এইটা বাংলাদেশ দিয়ে দেবো, এখানে বাংলাদেশ দিয়ে দেবো। ধরেন একটু ওয়েট করেন, বাংলাদেশ, এখানে বাংলাদেশ, বাংলাদেশ তো প্রথমে মনে হয় বাংলাদেশ, বাংলাদেশ। তারপর আপনার আমার নাম্বার দিয়ে খুলবো 166। দেখেন এখানে কিন্তু এখন পাসওয়ার্ড দেবো একটা, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এবার এখানে রোবটে ক্লিক, আমি যেভাবে দিছি আপনারা এইভাবে সেম দিয়ে কাজ করবেন। আপনি এখান থেকে কিন্তু সব দশ যে কটা কান্ট্রি আছে বাংলাদেশ মানে পৃথিবীতে প্রত্যেকটা কান্ট্রিতে আপনার কাজ করতে পারবেন, ঠিক আছে। ফ্রিল্যান্সার, এখানে ক্লায়েন্ট, আমি ফ্রিল্যান্সার দেব, আমি এখন কাজ করব। তারপরে এখানে রেজিস্টার্ডে ক্লিক করব, ঠিক আছে। এটা ও এই দেখেন এখানে কিন্তু হয়ে গেছে। এখন এখানে আপনার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই করতে হবে, এখানে ভেরিফাই, এই দেখেন অ্যাকাউন্ট আমার হয়ে গেছে। এখন অ্যাকাউন্টটা আমার আনভেরিফাই আছে, ঠিক আছে। এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনার এখানে ধরেন এখানে ফিনান্সিং ড্যাশবোর্ড, ফ্রেন্ডসের ড্যাশবোর্ডে যাবো। এখন এইখানে দেখেন, এইখানে কিন্তু লেখা আছে মেম্বারশিপ প্ল্যান ডিটেলস। আপনি 3.5 350 টাকা 6 মান্থলি পেমেন্ট, অবশ্যই আইডি বসিয়ে সাবমিট করবেন। 100 টাকায় রেফার সিং আপ, 200 টাকা মান্থলি, ঠিক আছে। উইথড্র দিতে পারবেন $2 নিম্ন, সর্বনিম্ন, তারপর $500 প্লাস উইথড্র ম্যাক্সিমাম, ঠিক আছে। এখানে নগদ বিকাশ রকেটে আপনি উইথড্র দিতে পারবেন। আপনার অ্যাকাউন্টটা আপনি ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। উইথড্র দিতে গেলে এখন ধরেন উইথড্র দিই, এখানে উইথড্র দিতে যাই, উইথড্রোর এখানে দেখেন নগদ বিকাশ রকেট এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখন আমি আবার ব্যাকে ক্লিক করবো। এইটা অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করবেন এখানে দেওয়া আছে, ধরেন ভেরিফাই অ্যাকাউন্ট অল জব। এই দেখেন এখন একটা আমি কিভাবে এখানে জবের যে কাজের নিয়মগুলো আমি আপনাদের দেখাই দেবো, কিন্তু আজকে সম্পূর্ণ করাই যেতে গেলে আমার ভিডিও আপনারা যেভাবে বলবো ওইভাবে আপনারা কাজ করবেন, দেখবেন আপনারা এখান থেকে ভালো একটা পরিমাণ টাকা, এখান থেকে 5 টাকা 6 টাকা 7 টাকা এরকম কিন্তু এখানে অনেক পেজ আছে। দেখেন 2 নম্বর পেজের কাজ আছে এখানে, দেখেন এখানে কিন্তু ভালো পরিমাণে কাজ পাওয়া যায়, ঠিক আছে। আপনারা এখানে করলে ভালো পরিমাণে একটা কাজ পাইতে পারবেন, ঠিক আছে। এখন এখানে membership, find job, deposit, withdraw, transaction, profile, ঠিক আছে। প্রোফাইলে যাবো, কারণ আমার প্রোফাইলে যাওয়ার পরে এখানে মেম্বারশিপ নিতে হবে বা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। তার আগে একটা কথা বলি, এইখানে আপনার কাজের নিয়ম আমি আপনাদের দেখাই দেবো। এখানে আমি এখন কোনো কাজ করতে গেলে আমার এখানে যদি আমি অ্যাপ্লাই ক্লিক করি, আমার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। আপনার এখানে $1 দিয়ে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। ভেরিফাই না করলে আপনার এটা কিছুই কোনো কাজ করতে পারবেন না, ঠিক আছে। এই জন্য আপনাদের ভিডিওর এটা দেখাইলাম ভেরিফাই করার জন্য। মেম্বারশিপ এখানে ম্যাক্সিমাম, তারপর এখানে পেমেন্ট, ট্রানজ্যাকশন, নো সাবস্ক্রিপশন, তারপর হচ্ছে এই হোয়াটসঅ্যাপ, তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই পেমেন্টটিতে নাম্বারে টাকা দেওয়ার পর হোয়াটসঅ্যাপে যোগ করবে, এই হোয়াটসঅ্যাপ, এটা এখানে হোয়াটসঅ্যাপ, এখানে যোগাযোগ করবেন। হাই নেটের মানে আপনার যে সমস্যা এগুলো হোয়াটসঅ্যাপে বলবেন তাদের, ঠিক আছে। এই দেখেন এইখানে এখন মেইন কাজ হচ্ছে এভাবে আপনারা কাজ করবেন, তাহলে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। অ্যাকাউন্টটা খোলা হলে আর কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখানে ইউটিউবে তাদের ভিডিও আছে, মেসেঞ্জার আছে, তাহলে মেসেঞ্জারও নক দিতে পারবেন। দেখেন এখানে আমি নকটা দিতে আছি, এখানে দেখেন এই মেসেঞ্জার, এখানে আপনার নক দিবেন, নক দিলে তারা বুঝতে পারবে, তারা আপনার কথা বুঝলে তারপরে আপনার নক দিবে, তারপর আপনার যে সমস্যা কথা বলবেন। এখানে আরও কিছু কিছু কাজ আছে, এগুলো এখন দেখাতে গেলে ধরেন আপনার এখানে ভেরিফাই হয় না, এখানে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। ভেরিফাই না হলে হবে না, এখন অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, ঠিক আছে।
এইভাবে আপনারা কাজ করবেন। আর যারা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এখান থেকে কিন্তু আপনি 100% ইনকাম করতে পারবেন। আপনার এখানে 6 মান্থ মেম্বারশিপ নিতে হলে আপনার 350 টাকা দিতে হইবে, দিয়ে এখানে $1 দিয়ে আপনার তারপরে রেফারে পাবেন $1, ঠিক আছে। আর্নিং ভালো একটা মানে পেমেন্ট পাবেন, এখান থেকে ভালো টাকা ইনকাম করা যায়। এখানে ধরেন আপনার মেম্বার হওয়ার পরে আপনার কিন্তু ভালো পরিমাণে এখানে কাজ থাকবে, কারণ এখন বর্তমানে কাজ দেখা যাচ্ছে না, কারণ আপনি মেম্বারশিপ হন না, এই জন্য কাজ দেখা যাচ্ছে না। এখানে হওয়ার পরে এখানে নগদে ক্লিক করবেন, নগদে ক্লিক করার পর এই যে নাম্বার, এখানে দেখেন এইখানে আপনার ট্রানজ্যাকশন আইডি বসাবেন, অ্যাক্টিভ সাবস্ক্রিপশন, ঠিক আছে। এখানে কত টাকা পাঠাইবেন, ধরেন যদি আপনি welcome bonus 50 টাকার পেমেন্ট, এখানে 350 টাকা দিয়ে আপনার আইডিটা 6 মাসের জন্য সাবস্ক্রাইব নিতে হবে। এরপর এখানে ট্রানজ্যাকশন আইডি দিবেন, আপনাদের নাম্বারে ট্রানজ্যাকশন আইডি থাকবে পাঠাইছেন, ওই ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর আপনি এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর হয়ে যাবে, তারপর আর কোনো সমস্যা নেই। এখানে দেখেন এখানে আরও কিছু কাজ আছে, এখানে আপনি ফিল্টার করে এখানে উইকলি, মান্থলি, টুডের কাজ দেখাই। এখানে টুডে কাজ আছে অল্প কয়টা, উইকলি, মান্থলি, মান্থলি, মান্থলি আপনার কাজ আছে অনেক। এখানে আপনার অনেক কাজ আছে, লং হাই যে কাজগুলো, হাই কাজগুলো আপনি এখানে হাই করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে অনেক ফ্রিল্যান্সিং ড্যাশবোর্ড আছে, ফ্রিল্যান্সিং ড্যাশবোর্ড এখানে আপনার দেখাবেন এখন কিছুই। এখানে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট অপশনগুলো আমি একটু দেখাই দিই। এখানে ডিপোজিট করার জন্য আপনি এখানে এই অপশনে ডিপোজিট করবেন, ঠিক আছে। দেখেন এখানে আগে আপনার অ্যাকাউন্টটা ই করতে হবে, ঠিক আছে। তারপর এখানে আলিপেট প্রোফাইল চেঞ্জ পাসওয়ার্ড টু এখানে টু এফ ভেরিফিকেশন করে নিতে হবে, আমরা আপনার এটা ই করতে পারবে না। তার আগে কথা বলি, কারণ আপনার এই অ্যাকাউন্ট মেইন অ্যাকাউন্ট হচ্ছে আপনার ই করতে হবে, মানে আগে প্রথমে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারশিপ নিয়ে অ্যাকাউন্টটা আপনার অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ মানে যদি আপনার একটা ধরেন বিভিন্ন সাবস্ক্রিপশন আপনার নেন না বিভিন্ন ইতে মুভিতে, কিন্তু এখানে যদি আপনার এখানে কিন্তু 500 থেকে 1000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, 10 থেকে 20,000 টাকা প্রতি মাস ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনারা কাজ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে আপনাদের জন্য আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন।